আলাইকুম, আমি Sazal Ahmed. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আবারও কিন্তু চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। এর ভিডিওর ইন্টারেস্টিং পার্ট হলো এইখান থেকে এই খাবারগুলো ডাকাতি করতে হবে। খাবারগুলো ডাকাতি করার সময় যার হাতে ঝাঁটার বাড়ি লাগবে সে কিন্তু ডিসকোয়ালিফাই।
লেগেছে?
এত জোরে তুমি মারছো, তুমি দেখে মারছো না তো? হইছিস? এনে বল, গনবো?
হ্যাঁ।
স্টার্ট করবো? স্টার্ট।
হ্যাঁ।
দাঁড়াও, আমি আগে এটা দেখে নিই। হ্যাঁ,
গোনো।
ওকে। 1 2, আবার তাহলে। হ্যাঁ,
ইয়ে বাবা রে বাবা, আমি আর পারবো না মনে হয়।
1 2,
পারিস?
রেডি?
আল্লাহ।
1 2 2। নেশা লাগে। এই তো জোরে মারামারি ঠিক না।
1
এত মারলে হবে? এত মারলে আমি নেবো কিভাবে?
2।
এই সেটা কই?
Cheating, cheating, cheating.
সরাই দিয়েছে সিটারি, সিটারি সেটা কই? সরাই দিয়েছে সেটা কই? আছে। ও আবার এক কোনো। রেডি? রেডি? ইয়েস, দুটো নিচে একসাথে। 2 3
নিয়ে নিয়ে নিছি একটা।
4 5।
উড়ি,
কি জোরে জোরে মারছিস রে?
কেন ওরা শুধু কয় লাগছে একটু দাও। 1 2 3 4 5।
একটা পেয়ে গেছি, একটা পেয়ে গেছি।
1 2 3। ফেলাই দিয়েছো। 4।
হাই হাই, একটা হাতে বাজছে না। এই মানে আমার সাথে যে পরিমাণে চিটারি হয়েছে তা বলার না। আপনারা কিন্তু অবশ্যই জানাবেন কে এইখানে সব থেকে বেশি চিটারি করেছে, আমি নাকি জোনা। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার চোখ বাঁধার সুযোগ নেই, আমার হাত মেরে মেরে লাল করে দিয়েছে। উহু।